স্বাগতম স্মার্ট নার্স বিডিতে। সিনিয়র স্টাফ নার্স পদে চাকুরি প্রত্যাশী সকলের জন্য সুখবর নিয়ে হাজির হলাম। সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অধীন নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর ৫৮৪টি পদে সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিপিএসসি। আবেদন করার পূর্বেই জেনে নিন বিস্তারিত। পদের নাম সিনিয়র স্টাফ নার্স। পদসংখ্যা ৫৮৪টি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। অনলাইনে আবেদন ও ফি জমাদান শুরু ২১ সেপ্টেম্বর ২০২৫ দুপুর ১২টা। আবেদনের শেষ তারিখ ২০ অক্টোবর ২০২৫ সন্ধ্যা ৬টা পর্যন্ত। আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে BSc in nursing degree, diploma in nursing science and midwifery এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতার কোড ৮১, ৮২ ও ৪০১। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। আবেদন ফি ২০০ টাকা। পরীক্ষার পদ্ধতি।
বিপিএসসি নিয়োগ নীতিমালা ২০২৫-এর
পরীক্ষা পদ্ধতি অনুযায়ী তফসিল ২ অনুসারে এমসিকিউ টাইপ। পরীক্ষার সম্ভাব্য সময় আগামী ডিসেম্বর জানুয়ারি ২০২৫। বিষয়ভিত্তিক নম্বর বন্টন। লিখিত ও মৌখিক পরীক্ষায় সর্বনিম্ন পাস মার্ক ৫০% নাম্বার। বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করুন www.bpsc.gov.bd। আবেদনের জন্য ভিজিট করুন bpsc.teletalk.com.bd। Senior staff nurse পরীক্ষায় ভালো করতে হলে নিয়মিত এমসিকিউ প্র্যাকটিস করুন, পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো সমাধান করুন, নার্সিং বইয়ের গুরুত্বপূর্ণ টপিকগুলো ভালোভাবে রিভিশন দিন। আমাদের চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত প্রস্তুতি গাইড, মডেল টেস্ট এবং সলভ ভিডিও নিয়মিত দেওয়া হবে। আশা করি সিনিয়র স্টাফ নার্স নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। আপনারা নিয়মিত প্রস্তুতি নিন এবং সঠিকভাবে আবেদন করুন। শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে হাতে সময় নিয়ে আবেদন করুন। সর্বশেষ আপডেট, প্রশ্ন সমাধান ও পরীক্ষার প্রস্তুতির ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন smart nurse BD YouTube channel ও ফলো করুন ফেসবুক পেজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।